সেই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা অনলাইনে এসেছি আসসালামাইকুম প্রিয় দেশবাসী ইতিপূর্বে আপনার সবাই জেনেছেন বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম আহলে আল জামাতের সামাজিক সংগঠন আঞ্জুমান কুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক লালদিগির ময়দানে দশ এগারোই জানুয়ারি জমাবার শনিবার পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে বাংলাদেশে যেভাবে এই প্রোগ্রাম নিয়ে সারা শুরু হচ্ছে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের একেবারে টস চ্যানেলের জনপ্রিয় যাকে আর বেশি কিছু বলে প্রকাশ করতে হবে না আমাদের পীর মুফতি গিয়াস উদ্দিন ভাই আরেকজনকে তো আপনার সবাই চেনেন সারা বাংলাদেশের একেবারে নন্দিত আলোচক প্রিয় ভাই আল্লামা মুফতি গুলাম গোলাম কিবরিয়া আল সাহেব কেবলা উনি আছেন এবং ছোট ভাই জিয়াউদ্দিন আহমদ নাইম আছেন আমি সর্বপ্রথম আমাদের তাহিরি ভাইয়ের কাছে জানতে চাইবো এই যে সারা বাংলাদেশে একটা আলোডন সৃষ্টি হচ্ছে দশ জানুয়ারি নিয়ে এতে আপনার মতামত কি বা কি মনে করেন কি হতে পারে এটা নাশা কারিজ জামা আসসালামু আলাইকুম রহমতল্লা বারবার কাত শুক্র দেশবাসী ইতিমধ্যে আপনারা আমাদের বিজ্ঞা সঞ্চালক আল্লামাস আমরা কাদির কাছ থেকে আমাদের আসন্ন আগামী দশ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ ঐতিহাসিক লাল দিগরির ময়দানে আঞ্জমারে খুদ্দামুল মুসলিমের ব্যবস্থাপনায় আবসুল করার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আপনারা যান লাল দিগিরির ময়দান মানেই হলো এই নামটা যখন ব্যবহার করা হয় তখন বুঝতে হবে সেখানে ঐতিহাসিক কিছু হতে যাচ্ছে আর তারই ধারাবাহিকতায় সারা চট্টগ্রাম জুড়ে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে উক্ত মাহফিলের জন্য মানুষের মাঝে যে আগ্রহ অনলাইন অফলাইনে উৎসাহ উদ্দীপনা যা লক্ষ্য করছি আসলে নিশ্চিতভাবে ভাবে ইনশাল্লাহ বলতে পারি আগামী দশ এগারোই জানুয়ারি লালদিগির ময়দানে আঞ্জমান খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তাফসুলক মাহফিলটি হবে কি ঐতিহাসিক তাফসিলক মাহফিল আমি সকলকে বলবো আমার জামাতের যত আপামর সুন্নি জনতা আছেন সকলকে বলবো এক কথা বলা যেতে পারে তাফসিল মাহফিলটি হবে প্রাণবন্ত এবং ওয়াল জামাতের আপামর সুন্নি জনতার একটি মিলন মেলা সুতরাং সেখানে যেন আমরা সকলে নিজে শুধু একা নয় আমি চট্টগ্রাম তো আজকে আছি প্রত্যেকটা এলাকায় গিয়ে দেখলাম যে তারা অলরেডি গাড়ি বুকিং করে ফেলছেন সিট বুকিং করে ফেলছেন এই যে একটা চেতনা সেটা কিন্তু আমরা বিগত দিনে লক্ষ্য করলো এরকম সারা কিন্তু পড়েনি কিন্তু এইবার কিন্তু একটি ভিন্ন একটা লোক আমরা দেখতে পাচ্ছি সবার মাঝে তো সবাই যেন সবান আসবেন সবার কাছে আমি এই প্রার্থনা করি ইনশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আচ্ছা এখন প্রিয় দর্শক আমরা জানতে চাইবো এটা আমি লাগাই দেই বাংলার সবচেয়ে যেন ওনার সাউন্ডটা আলোড়ন সৃষ্টিকারী জনপ্রিয় বক্তা যার মিষ্টি কণ্ঠে যার নোরানি চেহারা দেখার জন্য শ্রোতা বসে থাকে হ্যাঁ আমাদের কিবরিয়া ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার অনুভূতি কি এই যে এইভাবে সারা দেশ একটা সারা জেগে যাচ্ছে মানে 10 জানুয়ারি 11 জানুয়ারি এটা আপনার অনুভূতি কি বলেন এবং আপনি আসছেন কিনা আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর উপস্থাপনায় আল্লামা এনাম কাদেরি অনেক চমৎকার করে উপস্থাপন করেছেন আমাদের আসন্ন ঐতিহাসিক তফসিলুল কোরআন মাহফিল ইতিপূর্বে আল্লামা তাহিরি হুজুর বলেছেন যে লালদিগির পার মানি একটা ঐতিহাসিক কিছু ঘটতে যাচ্ছে হতে যাচ্ছে এটাই আমরা বিশ্বাস করি আর ইতিহাস কিন্তু সবসময় নতুন করে রেকর্ড গড়ে অতীতের রেকর্ডকে ওভারকাম করে ভেঙ্গে আরো উপরের দিকে যাওয়াটাই মানে ইতিহাস করা তো আমরা আশাবাদী এবছর চতুর্দিকে শুধু চট্টগ্রাম নয় আশেপাশের জেলা তো আছে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ঐতিহাসিক তফসিলুল কোরআন মাহফিল লালদিগির পাড়ে যেটা খদ্দামুল খোদ্দামুল একটি আহ সামাজিক সংগঠনের মাধ্যমে আহলি জামাতের প্রচার এবং প্রসারের জন্য সত্যিকারের কোরআন সুন্নার নিদর্শনা বলি আশিকে রাসুলদের হৃদয়ে দেওয়ার জন্য যে সুন্দর ব্যবস্থাপনা এটা বেশি কিছু বলবো না আমরা শুধু অপেক্ষা থাকবো দশ তারিখ এবং এগারো তারিখ বিভিন্ন জায়গায় মাহফিলে যাচ্ছেন ওখানে মাহফিলে যাওয়ার পরে ওখানে মানুষের অনুভূতিটা কি দেখতে পান অনেক স্বতঃস্ফূর্ত মানুষ আমরা তো নিজ দায়িত্বে মাহফিল শেষে বলে দেই যে আগামী দশ এগারো লালদিগির পরে আপনাদের দাওয়াত আমরা বলার আগে যেমন গতকালও সাতকানিয়াতে আমাকে টুকেন দেওয়া হচ্ছে যে হুজুর

আগামী দশ এগারো আমরাও আছি আপনারা থাকবেন ইনশাল্লাহ সবাই আল্লাহর শুক্রিয়া ইনশাআল্লাহ আমরাও আসছি ইনশাআল্লাহ আপনারাও আসবেন সবাইকে নিয়ে আসবেন শুধু এক হাজার হোক এবং আরেকটা কথা আমি মুসলিম ধারাবাহিক যে অবস্থান সেখানে বিশ্বন্দেহে আমরা বলতে পারি এটা সম্পূর্ণ ব্যতিক্রম এটাই একমাত্র আলহামদুলিল্লাহ বাংলাদেশ নয় বিশ্বের নামি ইসলামিক স্কলার যারা আছেন বিভিন্ন দেশ থেকে ওনারা ####الله شكري السلام الله عليكم السلام عليكم... السلام عليكم أه